কতজন মানে কি আমার জানা নেই কিন্তু হচ্ছে গিয়ে মনে হচ্ছে আপাতত তো এটা আমার নাম হয়ে গেছে কারণ প্রত্যেকে ডিস্টিং ডিস্ট্রিং বলছে আমাকে একটা সেকেন্ড হচ্ছে দম নেবার টাইম পাইনি প্রত্যেকটা সময় হাসতে হাসতে আমার ব্যথা হয়ে গেছে এবং প্রচণ্ড এনজয় করেছি আমি এই তিনটা আমার দেখা হয়েছে এবং প্রত্যেকটা আমি নিজেও খুব এনজয় করেছি যে এবং ওয়েট ফিমেল পরে ফিমেলটা খেয়ে হবে তো এরকম একটা অপরচুনিটি এবং এবার একটা হচ্ছে ওয়েব ফিল্ম হিসেবে এসেছে নাটক না তো আমি খুবই হচ্ছে গিয়ে আনন্দিত এবং হচ্ছে গর্বিত যে এত সুন্দর একটা প্রোডাকশনের আমি হচ্ছে গিয়ে একটা পার্ট এবং হচ্ছে গিয়ে আমি নিজেও হলে বসে যখন দেখছিলাম খুব এনজয় করেছি একটা সেকেন্ড দম নেবার টাইম পাইনি প্রত্যেকটা সময় হাসতে আসতে আমার গাল ব্যথা হয়ে গেছে এবং প্রচণ্ড এনজয় করেছি আমি সো আমার খুব ভালো লাগছে হ্যাঁ ফিমেলে তো ব্যাপারটা এরকম থাকে যে যেই মেয়েটাকে নিয়ে পুরো জ্ঞানজাম হচ্ছে বা পুরো যে জ্ঞানজাম বলে ওদের ব্যাপারটা হয় সেই ব্যাপারটা কিন্তু পুরোটা হচ্ছে গিয়ে যেই মেয়েটাকে নিয়ে

না না শুটিং এর সময় তো আমরা সবাই এত বড় মধ্যে কাজ নিয়েই ব্যস্ত ছিলাম ওইরকম আমরা ওই শব্দটা ইউজ করা হয়নি ফিমেল তো প্রতিবারই অনেক জনপ্রিয়তা পায় সো আর এবার হচ্ছে ওয়েব ফিল্ম হিসাবে আসছে সো অবভিয়াসলি জনপ্রিয়তা পাবে সেটা আশা করা হচ্ছিল আপু কিছুদিন আগে আপনার সিনেমা মুক্তি পেয়েছে দারুণভাবে প্রশংসিত হয়েছে এবং বাইরে থেকে পুরস্কার পেয়েছে সেক্ষেত্রে আগামী পরিকল্পনা কি আসলে বা আগে কি কাজ আসছে সিনেমা বড় পর্দা কেন্দ্রিক বড় পর্দায় আমার আরো দুটো সিনেমা করা হয়েছে সেগুলো হচ্ছে গিয়ে রিলিজ হবে এখন আমি এক্স্যাক্ট ডেটটা জানি না তারা ওনারা নিজেদের মতো করে হচ্ছে কি অ্যানাউন্স করবে আই থিংক একটা হচ্ছে মোস্তাফিজ রহমান মানিকের সিনেমা আর একটা হচ্ছে গিয়ে এস এম কায়ুম ডিরেক্টর এছাড়া ওটিটিতে আর কোনো ব্যস্ততা আছে কি না ওটিটিতে এখন আপাতত দেওয়ার মতো কোনো নিউজ পাচ্ছি না ছোট পর্দা ছোট নাটক করা হয়েছে এই যে সামনে ঈদ আসবে ঈদে কিছু নাটক যাবে সেগুলো জানানো হবে

একটা হচ্ছে মুস্তাফিজ মালিক ভাই আরেকটা হচ্ছে এস এম টাইম ডিরেক্টর ওই দুটা সিনেমা এখনও আমি জানি না কবে আসবে সেগুলো নিয়ে এখন আশাবাদী থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ